আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল প্রাচীন তিন হাজার বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, সকল খণ্ড একত্রে। চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কাজ সংরক্ষণ করা। আপনারা প্রথমেই পেয়ে যাবেন কিতাবের মধ্যে কিতাবের সূচিপত্র, ঠিক আছে? এই কিতাবের সূচিপত্র কত পৃষ্ঠায় কি কি কাজ রয়েছে, ঠিক আছে? এরপরে পেয়ে যাবেন জালালি জামালহি পড়েসকি, এরপরে পেয়ে যাবেন ভূমিকা, ঠিক আছে? এই কিতাব দিয়ে কাজ করতে হলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে, লেখা আছে। সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত দিয়ে জিন হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত আমল, ঠিক আছে? এখানে নিয়মকানুন লেখা আছে। এরপরে পেয়ে যাচ্ছেন সূরা ইখলাসের তিনজন মোয়াক্কেল সাধনা বিদ্যা। এরপরে পেয়ে যাচ্ছেন ইসমে আজমে মোয়াক্কেল সাধনা, জিন হাজির করার সহজ আমল, জিনকে গরম পানিতে চুবানোর আমল, সূরা ইয়াসিনের চুরাশি নম্বর আয়াত দিয়ে জিন সাধনা, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, জিনের পিতা মাতা অথবা সর্দারকে হাজির করার আমল, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন কবিরাজ থেকে জিনকে আজাদ করার আমল, জাদুটোনা জিনকে স্পষ্ট দেখার আমল, এরপরে তুলারাশি চেক করার আমল, মুমিন জিনকে তলোয়ার দেওয়ার আমল। এরপরে পেয়ে যাচ্ছেন চিকিৎসার সুনাম ছড়িয়ে পড়ার আমল। এরপরে পেয়ে যাচ্ছেন জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে সুস্থ করার আমল, জিন চালান দেওয়ার আমল, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীভূত করার আমল, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে নিজের বাড়িতে হাজির করার আমল, দুই পরিবারের মধ্যে মিল মহব্বত হওয়ার নকশা। এরপরে যদি আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি এখন আপনাদেরকে দেখাবো কিতাবের একদম লাস্টে, ঠিক আছে? কিতাবের লাস্টে মোট সর্বমোট কত পৃষ্ঠা আছে? কিতাবের সর্বমোট পৃষ্ঠা আছে দুইশো পৃষ্ঠা, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। তো যারা এই জিনের দুনিয়া কিতাব নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।